দুই নাবালিকাকে যৌন নির্যাতনের সাজা ঘোষণা অভিযুক্তের। দুই নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা malda জেলা আদালতের। জানা গিয়েছে, দু হাজার একুশ সালের তেসরা মে চকলেটের লোভ দেখিয়ে দুই নাবালিকার ওপর যৌন নির্যাতন চালায় অভিযুক্ত। এই ঘটনাটি দেখতে পেয়ে উদ্ধার করে তার জেঠিমা। অভিযোগের ভিত্তিতে ইংরেজবাজার থানার পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্তকে। পক্সো ধারায় মামলা দায়ের হলে প্রায় তেরো জনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এদিন অভিযুক্তের কুড়ি বছরের কারাদণ্ড এবং কুড়ি হাজার টাকা জরিমানা, অনাদায়ে দু বছর কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন এডিজে সেকেন্ড স্পেশাল কোর্টের বিচারক রাজীব সাহা। পাশাপাশি দুই নাবালিকাকে এক লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতেও নির্দেশ দেওয়া হয়েছে।
ইংলিশবাজার থানায় একটা অভিযোগ হয়েছিল গত ইংরেজি তিন পাঁচ দু হাজার একুশ তারিখে। সেখানে অভিযোগটা করেছিল হচ্ছে একটি চার বছরের মেয়ের মা এবং তার জায়ের মেয়ে, তাকে এই দুইজনকে আসামি চকলেটের প্রলোভন দিয়ে ডাকে এবং ডাকার পর তাকে ফিঙ্গারিং করে। ফিঙ্গারিং করার পর ওরা যখন উপর থেকে দেখতে পায় ওর জেঠিমা, তখন দৌড়ে যায় ওখানটায়। দৌড়ে যাওয়ার পর সেখান থেকে তাকে রেস্কিউ করে নিয়ে আসে। তার পরবর্তীকালে ইংলিশবাজার থানাতে এটা এফআইআর লজ করা হয়।
আজকে কি হলো?
আজকে ওর রায় ঘোষণা হলো, তাকে কুড়ি বছরের সাজা দেওয়া হলো এবং তার সঙ্গে কুড়ি হাজার টাকা ফাইন হলো, অনাদায় আরও দুই বছর বিনাশ্রম কারাদণ্ড আর এক লাখ টাকা করে ভিকটিমদের কম্পেনসেশন দেওয়া হলো।
কলকাতার R G M Ayurvedic Medical College and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রায়গঞ্জ স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও রায়গঞ্জ এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন nine four three four nine double six zero one seven এবং nine one five three nine five eight one nine eight.